কত ভিডিও করবো? আমি কি একটা ভালো স্বামীর দেখা পাবো না? ভিডিও করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছি, একটা ভালো স্বামীর দেখা পাচ্ছি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার নাম কি?
সিনথিয়া, বরিশাল কুয়াকাটা।
গ্রামের বাড়ি কোথায়? বরিশাল কুয়াকাটা। আপনার পরিবারে কে কে আছে?
আমি আর হলো আমার খালা আছে।
আপনি আর আপনার খালা। আচ্ছা ঠিক আছে। আপনার বাবা মার কি হয়েছে?
আমার আব্বু আম্মু আমি ছোট থাকতে আলাদা হয়ে যায়, তাদের ডিভোর্স হয়ে তারপর তারা তাদের মতো বিয়ে শাদী করে তাদের জীবন গুছায় ফেলে।
তারা তাদের মতো বিয়ে শাদী করে তারা জীবন গুছিয়ে ফেলে। আপনার দায়িত্ব কেউ নেয় নাই?
না, নেয় না।
কারণটা কি?
তাদের সংসারে বাচ্চা টাচ্চা হইছে, এখন চায় না তারা আমার সাথে সংসার।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি মুসলিম?
জি হ্যাঁ।
নামাজ পড়তে পারেন?
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার বর্তমান বয়স কত?
24 বছর, 25-এ পড়বো।
25 বছরে পড়বে, তাই তো? আচ্ছা ঠিক আছে। আপনার পড়াশোনা কতটুকু?
আমার হলো মাদ্রাসার লাইনে আমি কুদুরি পর্যন্ত, মানে দাখিল যেটা বলো, এটা পছন্দ।
দাখিল পর্যন্ত পড়াশোনা করেছেন, তাই তো? আচ্ছা ঠিক আছে। আপনি কেমন জামাই চান?
জামাই আমার কথা হইলো আরবি শিক্ষিত হলো সমস্যা নাই, বাংলা শিক্ষিত হলো সমস্যা নাই, কিন্তু সমস্যা হলো একটা ভালো মনের মানুষ হতে হবে, শিক্ষিত না হলেও সমস্যা নাই।
মানে মনের মানুষ হতে হবে, তাই তো?
হ্যাঁ, ভালো একজন।
আচ্ছা, তার যদি একটা হাত না থাকে, পা না থাকে, সে যদি ভালো মনের মানুষ হয়?
তা তো আমার কোনো আপত্তি নেই।
ভেবে বলতেছেন না আবেগের বশে?
না, আবেগের বশে কি আর সংসার চলে ভাইয়া?
ও আচ্ছা। আপনার বর্তমান বয়স তাহলে 25 বছর পড়বে, তাই তো? আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সংসার করতে চায়, জীবন কাটাতে চায়, সেক্ষেত্রে কি করবেন?
আমি যতদূর জানি প্রবাসীদের মন অনেক নরম, ভালো হয় তারা। আমি যদি একজন প্রবাসীর বউ হইতে পারি তাহলে ভাববো আমার কপাল খুলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, প্রবাসী জামাই হলেও কোনো সমস্যা নাই, তাই তো?
জি না।
তার বয়স যদি 60 কিংবা 70 বছর হয়?
তা তো আমার আপত্তি নাই।
কোনো আপত্তি নাই।
না।
তার বয়স যদি একটু বেশি হয় তাও সমস্যা নাই, তাই তো?
কেন ভাইয়া, আমার মানে বয়স নেই আবার সৌন্দর্য এগুলো নিয়ে সমস্যা নাই। কেন এগুলো তো রূপ সৌন্দর্য কখনোই কারো কিছু থাকবে না, থাকবে দিন শেষে শুধু ভালোবাসা।
ও আচ্ছা আচ্ছা। যদি কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করে তোমাকে বাহিরে নিয়ে যেতে চায়, সমস্যা আছে?
না।
পিছু টান আছে নাকি তোমার?
না, আমার কোনো কিছু না।
সুপ্রিয় দর্শক, এই বোনটির জীবন গল্প শুনলেন। খুব অত্যন্ত দারিদ্র ফ্যামিলির একটা মেয়ে। যদি কেউ ভাই ওনার দায়িত্ব নিতে চান, ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আপনি কি নামাজ পড়েন?
জি হ্যাঁ।
আচ্ছা, আমাদের সংবাদ কিভাবে পেলেন?
আসলে এখানে আমার দুইটা বান্ধবীর বিয়ে হয়েছে, ওই মাধ্যমে এখানে আসা।
আচ্ছা ঠিক আছে। আমাদের কাছে আসার মূল উদ্দেশ্যটা কি?
একটা ভালো জীবনসঙ্গী খুঁজে পেয়ে বিয়ে করা।
ও আচ্ছা। আপনি কি আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার নাম্বারটা দিয়ে দেন আমাদের।
না, এখানে মানে আপনাদের ডিসপ্লেতে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়াদের মাধ্যমে আমাকে পাবে।